বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শিবলিঙ্গের পূজার পদ্ধতি সম্পর্কে কথা বলতে যাচ্ছি। অর্থাৎ আমরা আমাদের ঘরে যে শিবলিঙ্গ রেখেছি তার কিভাবে পূজা করা উচিত এবং আমরা যদি ঘরের মন্দিরে শিবলিঙ্গ রাখি তবে আমাদের কি কি নিয়ম মেনে চলা উচিত, মন্দিরে কত বড় এবং কতগুলি শিবলিঙ্গ স্থাপন করা উচিত, শিবলিঙ্গে কি নিবেদন করা উচিত এবং ভুল করেও শিবলিঙ্গে কী কী জিনিস নিবেদন করা উচিত নয়, আমাদের ঘরে থাকা শিবলিঙ্গের জলধরি কোন দিকে দেওয়া উচিত, শিবলিঙ্গের জল কিভাবে নিবেদন করা উচিত, শিবলিঙ্গে নিবেদন করা জল কিভাবে ব্যবহার করা উচিত, শিবলিঙ্গের সাথে নাগ দেবতা রাখা যাবে কি না, শিবলিঙ্গের পূজার পদ্ধতি কী রকম হওয়া উচিত, এই জাতীয় অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন, যাতে ভগবান শিবশঙ্কর ভোলানাথের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। প্রথমেই জেনে নেওয়া যাক ঘরের মন্দিরে রাখা শিবলিঙ্গের আকার কেমন হওয়া উচিত। দেখুন বন্ধুরা, ঘরের মন্দিরে রাখা শিবলিঙ্গ আর মন্দিরে রাখা শিবলিঙ্গের মধ্যে অনেক পার্থক্য আছে। মন্দিরে বড় শিবলিঙ্গ রাখা যেতে পারে, কিন্তু ঘরে মন্দিরে রাখা শিবলিঙ্গটি আপনার বুড়ো আঙ্গুলের চেয়ে বড় হওয়া উচিত নয়। অর্থাৎ আপনার বুড়ো আঙ্গুলে যত বড় শিবলিঙ্গের সাইজ তার সমান বা ছোট হওয়া উচিত। ঘরের মন্দিরে কয়েকটি শিবলিঙ্গ রাখা যেতে পারে। বন্ধুরা, ঘরের মন্দিরে একের বেশি একাধিক শিবলিঙ্গ রাখা উচিত নয়। একটি শিবলিঙ্গ রাখুন এবং বিধিবিধান মেনে সঠিকভাবে পূজা করুন, তাহলে সবচেয়ে শুভ ফল পাবেন। কোন জিনিস শিবলিঙ্গে নিবেদন করা উচিত এবং শিবলিঙ্গে কোন জিনিস নিবেদন করা উচিত নয়। ভগবান শিবের অতি প্রিয় হল ধুতুরা, ভাং, বিল্লপত্র, অক্ষত ও শ্বেত চন্দন ভগবান শিবের খুব প্রিয়। তাই এই জিনিসগুলো ভগবান শিবের পূজায় ব্যবহার করা যেতে পারে, এতে ভগবান শিব খুশি হন। তবে ভুলবশত ভগবান শিবকে কেতকী ফুল অর্পণ করা উচিত নয়, তুলসী পাতায় অর্পণ করা উচিত নয়, শিবলিঙ্গে সিঁদুর ও হলুদ নিবেদন করা উচিত নয়। তাই আপনি যখনই ভগবান শিবের পূজা করবেন তখন এই বিষয়গুলি মাথায় রাখতে হবে। শিবলিঙ্গের জল কিভাবে নিবেদন করবেন? দেখুন, শাস্ত্রে বলা হয়েছে ঘরে রাখা শিবলিঙ্গ যেন শুকিয়ে না যায়, তাই অনবরত শিবলিঙ্গে জল পড়তে হবে।
মন্দিরে যে শিবলিঙ্গটি থাকে সর্বদাই কেউ না কেউ অভিষেক করতে থাকে, অনেক মানুষ পূজার জন্য আসতে থাকে। কিন্তু আমরা যখন ঘরের মন্দিরে শিবলিঙ্গ স্থাপন করি তখন আমাদের দায়িত্ব হয় যাই শিবলিঙ্গের পূর্ণ যত্ন নেওয়া এবং শিবলিঙ্গে যেন সবসময় জল পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এমন পরিস্থিতিতেই যদি ঘরের মন্দিরে শিবলিঙ্গ রেখেছেন তাহলে আপনি শিবলিঙ্গের উপরে একটি তামার বা মাটির পাত্র ঝুলিয়ে দিন এবং তাতে একটি ছোট্ট ছিদ্র করে জল ভরে দিন, যাতে অনবরত জলের ধারা শিবলিঙ্গের উপর পড়তে থাকে। এতে আপনি ভগবান শিবের দ্বিগুণ আশীর্বাদ পাবেন। প্রতিদিন সকালে স্নান সেরে শিবলিঙ্গের পূজা করুন। দুধ, জল বা পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন এবং সেই পাত্রটি জল জলে ভরে দিন, যাতে সারাক্ষণ শিবলিঙ্গের উপর জলধারা পড়তে থাকে। এইভাবে যদি আপনি আপনার বাড়িতে শিবলিঙ্গ রাখেন তবে বিশ্বাস করুন শিবলিঙ্গ খুব শুভ ফল দেবে। বন্ধুরা, বাড়িতে যে পাত্রে শিবলিঙ্গ রাখা আছে তা যেন স্টিলের পাত্র না হয় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। আপনি কাঁসার পাত্র ব্যবহার করতে পারেন। শিবলিঙ্গ স্থাপন করলে শিবলিঙ্গ যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। এখন প্রশ্ন হলো, শিবলিঙ্গে যে জল নিবেদন করা হয় সেই জল দিয়ে কি করা উচিত? দেখুন, আমরা শিবলিঙ্গে যে জল নিবেদন করি বা সবসময় যে জল পড়েছে সেই জল তুলসী গাছে দেওয়া উচিত নয়। তাছাড়া আপনি আপনার বাড়ির যে কোনো গাছে এই জল দিতে পারেন। শিবলিঙ্গ ঘরের কোনো দিকে স্থাপন করবেন। আপনি সবসময় মনে রাখবেন, মন্দিরের উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে শিবলিঙ্গ স্থাপন করা উচিত। পূর্ব দিকেও শিবলিঙ্গ রাখা শুভ, কিন্তু দক্ষিণ দিকে শিবলিঙ্গ স্থাপন করা উচিত নয়। আপনি যে দিকেই শিবলিঙ্গ স্থাপন করুন না কেন শিবলিঙ্গের জলধরি সবসময় উত্তর দিকে রাখতে হবে। যদি না জানেন জলধরি কি, তাহলে আপনারকে জানিয়ে রাখি, শিবলিঙ্গের নিবেদন করা জল যেখান দিয়ে নিচে পড়ে সেটিকে জলধরি বলা হয়। সেই দিকেই যেন উত্তর দিকে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। শিবলিঙ্গের সাথে নাগ রাখা উচিত কি না? দেখুন, শিবলিঙ্গের সাথে নাগ রাখা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ রেখে থাকেন তবে এটির সাথে আপনি তামা বা পিতলের মতো যে কোনো ধাতুর তৈরি ছোট নাগ রাখতে পারেন, না হলে শিবলিঙ্গের পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয়। আপনি যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ রেখেছেন তাহলে আরও একটি বিষয় মাথায় রাখা উচিত, শিবলিঙ্গের উপর ভাগ যেন খালি না থাকে। শিবলিঙ্গে সর্বদা বিল্লপত্র, ফুল বা অক্ষত নিবেদন করে রাখা উচিত। বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করে পূজা করলে অবশ্যই খেয়াল রাখতে হবে, কখনো একা শিবলিঙ্গের পূজা হয় না। গৃহস্থ মা বোনদের উচিত ভগবান শিবের পূজা সর্বদা তার পরিবারের সাথে করা। ভগবান শিবের সাথে সাথে মাতা পার্বতী, ভগবান গণেশ, ভগবান কার্তিক, নন্দীজি এবং সর্বদেবতার পূজা করা উচিত, তবেই গৃহস্থের জন্য শুভফল প্রদান করে। তাই আপনি যখন ওই বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করবেন, যদি সকলের মূর্তি রাখা সম্ভব নয়, আপনি শিবলিঙ্গের সাথে শিব পরিবারের একটি ছবি রাখতে পারেন। বন্ধুরা, আপনি যদি বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করেছেন তাহলে আপনি নিয়মিত ভগবান শিবের পূজা করুন, অভিষেক করুন এবং সেখানে বসে ভগবান শিবের মন্ত্র পাঠ করুন। আপনি যদি নিয়মিত এইভাবে করেন তাহলে এটি অনেক শুভ ফল দেয় এবং সমস্ত ইচ্ছা পূরণ করে। এটাও বলা হয় যে যে ব্যক্তি শিবলিঙ্গের পূজা করেন তিনিও শিব সম্মান হয়ে যান। তাই আপনি যদি ভগবান শিবের পূজা করতে পারেন, এই সম নিয়ম মেনে চলতে পারেন, তাহলে শিবলিঙ্গে রাখুন এবং নিয়মিত পূজা করুন। কিন্তু যারা বাড়িতে শিবলিঙ্গ রেখেছেন কিন্তু নিয়মিত পূজা করতে পারেন না, পূজা কখনো হয় কখনো হয় না, কোন দিন জল নিবেদন করা হয় কোন দিন হয় না, তাহলে এমন পরিস্থিতিতে আপনার শিবলিঙ্গ রাখা উচিত নয়। বাড়িতে যদি শিবলিঙ্গ রাখা হয়, অসম্মান হয়, যার পূজা সময় মতো করা হয় না, যার অভিষেক যথাসময়ে করা হয় না, এমন পরিস্থিতিতে ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই শিবলিঙ্গ রাখার সময় আপনার মনে রাখা উচিত, তার বিশেষ যত্ন নিতে হবে, সময় মতো পূজা করতে হবে, জলাভিষেক করতে হবে, তবেই আপনি ভগবান শিবশঙ্কর ভোলানাথের আশীর্বাদ পাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই মিলে কমেন্টে লিখুন হর হর মহাদেব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।